শান্তি পাওয়ার সুযোগ অত সহজ হবে না। আজকে ওই জন্য দুনিয়ার বুকে বিবেক থাকা অবস্থায়, সময় থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর হুকুম নামাজগুলো আদায় করতে হবে, আল্লাহর হুকুম রোজাগুলো ঠিকভাবে মানতে হবে, নবীর সুন্নাতগুলো ঠিকভাবে পালন করতে হবে। যদি এইভাবে যদি দুনিয়ায় থেকে বিদায় নিতে পারি রে ভাই, ওই কবরের মধ্যে, ওই কবরের মধ্যে আল্লাহ পাক নিশ্চয় আমাদের সাথে ভালো ব্যবহার দেখাবে। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক নিজে কিন্তু কাহার নাম ধারণ করিয়া কিয়ামতের ময়দানে হিসাব নেওয়ার জন্য বসে যাবে। আজকে দুনিয়ার বুকে বান্দারা এত গুনাহ করে, এত নিকৃষ্ট কাজ করে, কাজ করার পরে কিন্তু আল্লাহ অত সহজে বান্দাকে কিছু বলে না। কথা কোন ঠিক কিনা? কারণ আমি আপনি জানি দিলের খবর, নিজের দিলের খবর নিজে জানি। কত নাফরমানি করি আল্লাহর সাথে, কত নাফরমানি করি আল্লাহর সাথে, কত বড় বড় গুনাহ করি, বড় বড় গুনাহ করি। আজকে যদি গুনাহ যদি দেখা যাইতো, শরীরের সাথে যদি গুনাহ দেখা যাইতো, যে জায়গায় আমরা যাইতাম সি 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 বলে বলে তারাই দিত, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার আপনার দয়ার আল্লাহ বান্দাদেরকে এত ভালোবাসে, এত মহব্বত করে, এত গুনাহ করার পরেও কিন্তু বেয়াদবি করে না। এই দুনিয়ার বুকে সম্মান দিয়া রাখছে। বান্দারা যখন গুনাহ করে, বান্দারা যখন গুনার সাথে লিপ্ত হয়ে যায়, অনেক মানুষ গুনাহ করার সময় ভাবে যে কেউ দেখে না আমাদেরকে, কেউ দেখতেছে না, কেউ দেখতেছে না, কিন্তু আল্লাহ কিন্তু ঠিকই দেখে, ঠিকই দেখে। যখন বান্দা যখন শয়তানের হরকত পায়, যখন গুনার সাথে লিপ্ত হয়ে যায়, যখন বান্দা যখন গুনার সাথে লিপ্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে বান্দারে, কার ধোকায় পড়িয়া, কার ধোকায় পড়িয়া তুমি গুনাহ করো? কে তোমাকে আমি রবের প্রতি ধোকায় ফেললো রে বান্দা? ও বান্দা, বান্দা রে, আমি তো নিজের হাতে তোকে বানাইছি, নিজের হাতে তোমার ব্রেনটা আমি বানাইছি, নিজের হাতে আমি তোমার চোখ দুইটা দান করেছি, বানাইছি, নিজের হাতে তোমার হাত বানাইছি, নিজের হাতে তোমার পা বানাইছি, নিজের হাতে তোমার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গকে বানাইছি রে বান্দা।
বান্দা, আজকে তুমি কার ধোকায় পড়ে গুনাহ করো রে বান্দা? ও বান্দা, বান্দা, তুমি কার ধোকায় পড়ে গুনাহ করো? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে এইভাবে বলে, কিন্তু আজকে আমরা মুসলমান, তারপরেও কিন্তু আমরা গুনাহ ছাড়তে পারি না, আল্লাহর মহব্বত আসতে পারি না, আল্লাহর রাস্তা আসতে পারি না। বন্ধুরে আমার ভাইরা, আমরা যে বসে আছি, আমার বড় ভাই বলে গেছে, এই জায়গায় কিন্তু আজরাইল বসে আছে। প্রত্যেকটা মানুষের পিছনে পিছনে আজরাইল ঘুর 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 করে। মাইকটা বা এই স্পিকারটা খুব অসুবিধা হইতেছে, একদম সব মানে আওয়াজ টানিয়ে নিতেছে। যদি সাউন্ডটা ঠিক করা যায়, মাইক ম্যান ভাই সাউন্ডটা একটু ঠিক করেন। এই স্পিকার কিন্তু হুজুরও বয়ান করতে পারবো না। আমি চাংড়া মানুষ তাই পারতেছি না, হুজুর তো বুড়া মানুষ, হুজুর তো আর পারবো না। এরকম সাউন্ড চিপ দিয়ে বয়ান পাই না তো। তো যাই হোক, বলতে চাইছিলাম, কি বলতে চাইছিলাম? গুনাহ। জি, যখন আজরাইল যখন পিছনে পিছনে ঘুর ঘুর করে, সমস্ত মানুষের সাথে আজরাইল থাকে, থাকে না গো? আমরা সবাই শুনে থাকি। যখন আল্লাহর তরফ থেকে ডাক এসে যাবে, আল্লাহর তরফ থেকে যখন ডাক এসে যাবে, তখন কিন্তু আমাদের এই দুনিয়া থেকে বিদায় হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম।